আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। আবার চলে আসলাম আপনাদের সামনে একটি শিক্ষা বিষয়ক নতুন আপডেট ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আলোচনা করব জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্সে যারা ভর্তি হবেন তাদের তৃতীয় মেরিট রেজাল্ট কবে নাগাদ প্রকাশ করা হবে এবং সেই সাথে তারা তৃতীয় মেরিট রেজাল্ট কারা পাবে এবং যারা রিলিজ স্লিপে আবেদন করবেন সেই আবেদন কবে শুরু হবে, সব কিছু মিলিয়ে আজকে বিস্তারিত থাকছে। চলুন ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিও শুরু করি। প্রিয় ভিউয়ার্স, সকলে অবগত আছেন যে সেকেন্ড মেরিট রেজাল্ট প্রকাশিত হয়েছিল আঠারোই এপ্রিল এবং সেই সেকেন্ড মেরিট রেজাল্ট ভর্তির শেষ হয়েছে আঠাশে এপ্রিল। তো আপনাদের এখন তৃতীয় মেরিট রেজাল্ট প্রকাশ করা হবে। তো এই তৃতীয় মেরিট রেজাল্ট কারা পাবে? যারা ভর্তি হওয়ার সময় কোটা দিয়ে আবেদন করেছিল, অর্থাৎ মুক্তিযোদ্ধা কোটা বা প্রতিবন্ধী কোটা অথবা উপজাতি কোটায় যারা ভর্তির আবেদন করেছিল, শুধুমাত্র তারাই তৃতীয় মেরিট রেজাল্ট প্রকাশ পাবে, অর্থাৎ তারাই তৃতীয় মেরিট রেজাল্ট পাবে। বাকিরা কিন্তু তৃতীয় মেরিট রেজাল্ট পাবে না। অর্থাৎ যারা প্রথম মেরিট ও দ্বিতীয় মেরিটে রেজাল্টে চান্স পায়নি তারা সামনে সরাসরি রিলিজ স্লিপে আবেদন করতে পারবেন। তাছাড়া কিন্তু তৃতীয় মেরিটের রেজাল্টের আশা আপনারা করতে পারেন না। প্রিয় ভিউয়ার্স, এতক্ষণে আপনারা বিষয়টি বুঝে গিয়েছেন যে অনার্স তৃতীয় মেরিট রেজাল্ট কারা পাবে। অনার্স তৃতীয় মেরিট রেজাল্ট শুধুমাত্র যারা কোটায় আবেদন করেছিল, অর্থাৎ মুক্তিযোদ্ধা কোটা, প্রতিবন্ধী কোটা বা যে কোনো কোটায় আবেদন করেছিল, শুধুমাত্র তাদের জন্যই এই তৃতীয় মেরিট। এই তৃতীয় মেরিট রেজাল্ট কবে নাগাদ প্রকাশ করা হবে? এই তৃতীয় মেরিট রেজাল্ট আপনারা আট তারিখের ভিতরে পেয়ে যাবেন আশা করছি। এবার আসি রিলিজ স্লিপ। রিলিজ স্লিপ কবে নাগাদ দেওয়া হতে পারে? যদি আপনারা আট তারিখের ভিতরেই অনার্স তৃতীয় মেরিট রেজাল্ট পেয়ে যান, তো সেক্ষেত্রে বলা যাচ্ছে পনেরো তারিখ পর্যন্ত হয়তো ভর্তির সুযোগ থাকবে তৃতীয় মেরিটের জন্য। তো সেখানে আপনাদের রিলিজ স্লিপ আবেদন শুরু হবে বিশ থেকে পঁচিশ তারিখের ভিতরেই আশা করা যাচ্ছে। অনার্স প্রথম রিলিজ স্লিপ বিশ থেকে পঁচিশ তারিখের ভিতরেই আবেদন শুরু হবে। এই রিলিজ স্লিপ আবেদন কারা করতে পারবে? এই রিলিজ স্লিপ আবেদন করতে পারবে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় মেরিটে কোথাও চান্স পায়নি অথবা চান্স পেয়ে ভর্তি হয়নি, যাদের আবেদন জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনলাইনে রিসিভ হয়েছে, শুধুমাত্র তারাই এই রিলিজ স্লিপ আবেদন করতে পারবে। সেই সাথে যারা প্রথম ও দ্বিতীয় মেরিটে ভর্তি হয়েছেন, ভর্তি বাতিল করবেন, তারা এখানে রিলিজ স্লিপে আবেদন করতে পারবেন। এই রিলিজ স্লিপে আবেদন কিভাবে করতে হবে? এই রিলিজ স্লিপ আবেদন অনলাইনে করতে হবে। এই রিলিজ স্লিপ আবেদন করে পাঁচটি কলেজ চয়েস করা যাবে এবং প্রত্যেকটি কলেজে আলাদা আলাদা সাবজেক্ট অথবা একই সাবজেক্ট চয়েস করা যাবে। তো এখানে কীভাবে চয়েস করতে হবে বা কোন নিয়মে চয়েস করলে আপনারা চান্স পাবেন, তো সেই বিষয়ে আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেটি দেখে নিতে পারেন। সেটি দেখে নিলে আপনারা রিলিজ স্লিপ সম্পর্কে আবেদন করার যে প্রক্রিয়া, কিভাবে করলে চান্স পাওয়া যায় সেটা আপনারা বিস্তারিত জেনে যাবেন। আর যারা কোনো প্রকার ঝামেলা ছাড়াই রিলিজ স্লিপ আবেদন সঠিকভাবে করে নিয়ে চান্স পাওয়ার সর্বোচ্চ নিশ্চয়তা নিয়ে আবেদন করতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ওই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম চ্যানেল খোলা আছে, আপনারা যোগাযোগ করে নিতে পারেন।
যোগাযোগ করে সঠিক নিয়মে আবেদন করে নিতে পারেন। সেই সাথে রিলিজ স্লিপ আবেদন করার যে প্রক্রিয়া রয়েছে সেটার লিঙ্কও কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্স অথবা ফেসবুক পেজ থেকে দেখে থাকলে কমেন্ট বক্সে পেয়ে যাবেন। অবশ্যই সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখবেন। আর এই সাথে সেই সাথে তথ্যবহুল ভিডিওটি আপনার বন্ধুদের সাথেও শেয়ার করার অনুরোধ রইল। আর এই ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকার হয় তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক প্রদান করবেন। আজকের ভিডিও পর্যন্তই। আসসালামু আলাইকুম।